তোমার হাত থেকে আমার হাতটা ছুটানোর চেষ্টা করছে। আর ওটা ভয় পেয়ে আমি উঠে মানে তোমার মানে উঠতেই যাবো, তখন তোমার আওয়াজ শুনে আমি দেখি যে তুমি এরকম তাকিয়ে আছো। ও বলছে না এখানে কিছু প্রবলেম আছে, শিগগিরই বেরো। বেরোনোর পর ইয়ে তোমার আবার প্রীতিদের রুমে গেছে। প্রীতিটা তো এবার খুব বিরক্ত, বলছে তোদের মানে কি বলবে, একটা কাজ করো, তোমাদের সঙ্গে যখন এত ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস হচ্ছে, you can do one thing, তুমি মন্দিরে যাও, গিয়ে একটু প্রণাম করে মাথা ঠেকে আসো। কারণ অনেক সময় শুনেছি যে ভগবানের কাছে গেলে অনেক রকমের এইসব জিনিস নাকি আসে না। তো ওরা যেমন ভাবা তেমন কাজ। একটা কথা যে দিদি I don't know, শুনেছি ভানগড় হন্টেড। এখন যেই জিনিসটা এসছে আমাদের সঙ্গে, সে ভানগড় থেকে এসছে না হোটেলটাই হন্টেড ছিল? কারণ অন্য রুমে কিন্তু কোনো প্রবলেম হয়নি, বা সবাই তো আমাদের সঙ্গেই গেছিল, ওদের সঙ্গে কোনো প্রবলেম হয়নি, নাকি হোটেলে সেই রুমটাই প্রবলেম ছিল? তো ওই কোশ্চেনটা আমি তখনও করেছিলাম, এখনো করেছি।
নামে।
গৌরব তিওয়ারির ব্যাপারে তো জীবনে এক হাজার এক গল্পে কিন্তু আমি এপিসোড দিচ্ছি, ওটা দেখে নিও, এবং ওই বইটার নামও মেনশন করে দিচ্ছি, তোমরা ওই বইটা অ্যামাজন থেকে আনিয়েও নিতে পারবে। হ্যাঁ, তো ও নাকি ভানগড় যখন গেছিল, ভানগড়ে কিন্তু কোনো, কোনো রকমের কোনো মানে ইভিল স্পিরিট পায়নি বা কোনো রকমের নেগেটিভ এনার্জি ও সেন্স করতে পারেনি। এবং ওইখান থেকে আসার পর তারপরে তো দিল্লিতে এমন একটা জায়গায় গেল, তার দুই তিন দিনের পরে কিন্তু ওর, ওর ডেথ ছিল একটা। এখন ব্যাপারটা হলো যে অস্ট্রেলিয়ান একটা টিম আছে যাদের ভানগড়ের কথাটা আমি ক্লোজ করলাম। তো আমেরিকাতে এরকম অনেক হন্টেড ফোর্টের কথা বা হন্টেড হাউসের কথা শুনেছো হয়তো। আমেরিকাতে তো নাম্বার থার্টিনটাকেই আনলাকি বলা হয়। হ্যাঁ, তো একটা কথা বলছি যে ওইখানে যখন প্যারানর্মাল ইনভেস্টিগেটররা গেছিল না, ওদের ইভিএফ, ওই ইভিএম মিটারই তো বলে, ওইখানে কিন্তু প্রথমে ডিটেক্ট করতে পারেনি ওরা, হ্যাঁ, যে কোনো রকমের কোনো অস্তিত্ব আছে। কিন্তু পার্টিকুলারলি একটা টাইম আছে, পার্টিকুলার একটা জায়গা আছে, ওই কোনায় ওই টাইমে যখন ওরা গেছে না, এর আগে কিন্তু মিটার দিয়ে ওইখানে সার্চ করেছে, কোনো রকমের এনার্জি ওরা কিন্তু পায়নি। পার্টিকুলার রাত্রে কটা দুটো বা একটা হবে আমার ঠিক মনে নেই, কিন্তু বলেছিল মিড নাইট, ওই জায়গায় যাওয়ার পর স্ট্রংলি কিন্তু নেগেটিভ এনার্জি যে আছে টিং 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 করে ইন্ডিকেশন দিচ্ছিল। তো ওরা বলেছে অ্যাকচুয়ালি নেগেটিভ এনার্জিটা আমি যেমন বললাম ম্যানিপুলেট করে, প্লাস ওরা কখন কি নিজের অস্তিত্ব তোমাকে টের পাবে এটা কিন্তু পুরোপুরি ওদের উপর ডিপেন্ড করছে। তো সেম জায়গাটা ওরা যখন আগে করেছে, ধরো হয়তো পাঁচ দশ মিনিট আগে এই জায়গায় পুরো ওরা ইয়ে করে গেছে, তখন কিন্তু কোনো রকমের মানে নেগেটিভ এনার্জি সিগন্যাল পায়নি। হোয়ারঅ্যাজ দশ মিনিট পর আবার যখন এসে সেম জায়গায় যখন আবার করতে গেছে তখন স্ট্রংলি পেয়েছে। তো এটাকে আমি কি বলবো আমি জানি না। বিফোর that আমি কিছু